বন্ধুরা, এখন আছি আমরা বরাকরের কালী পূজার প্যান্ডেল, যে এই প্যান্ডেলটা হয়েছে এখানে দাঁড়িয়ে আছে, এবং এখানে তোমাদেরকে ঠাকুরটা কেমন হয়েছে দেখাবো এবং প্যান্ডেলটা পুরোটা দেখাবো, কেমন ধরে কাজ হচ্ছে সেটাও তোমাদেরকে বলবো। কমপ্লিট হয় নাই পুরোটা, চলো ভিতরের দিকে এবং বাইরের থেকে পুরোটা তোমাদেরকে দেখাচ্ছি কেমন এখানে। এই হচ্ছে প্যান্ডেলের ভেতরটা দেখো, যেটা এখন কমপ্লিট হয়নি পুরোটা, তবে কাজ চলছে এখানে। আর এই হচ্ছে প্রতিমাটা। একটা মিস্ত্রিকে জিজ্ঞেস করি যে কতদিন ধরে কাজ হচ্ছে। চলো মিস্ত্রি, যে প্যান্ডেলটা তৈরি হচ্ছে এটা কতদিন থেকে হচ্ছে,
এটা 15 দিন ধরে হচ্ছে।
আর এই প্যান্ডেলটা আজ কোন জায়গায় হচ্ছে, মানে জায়গাটা পুরো লোকেশনটা বলতে পারবে? বরাকরের সামনে নাকি?
বড়
বেগুনিয়া কলিয়ারি মোড়, বেগুনিয়া কলিয়ারি মোড়।
কি বললে? বেগুনিয়া কলিয়ারি মোড়। আর আচ্ছা, এই প্যান্ডেলটা করতে তোমাদের কতজন শ্রমিক লাগছে মোটামুটি?
20 জন মতো।
20 জনের মতো নাকি? আর কতদিনে কমপ্লিট হবে প্যান্ডেলটা?
হ্যাঁ, আজকে শেষ।
আজকে কমপ্লিট। আর মূর্তি এসে গেছে এখন, ভিতরের কাজ ফিনিশিং কমপ্লিট পুরো।
হ্যাঁ, মূর্তি এসে কমপ্লিট কমপ্লিট হয়ে গেছে।
আপনি কোথা থেকে এসেছেন এখানে কাজ করতে?
পূর্ব মেদিনীপুর থেকে।
পূর্ব মেদিনীপুর থেকে নাকি?
কাঁথাই, কাঁথি, কাঁথি।
আচ্ছা, পূর্ব মেদিনীপুর কাঁথি থেকে। আর ঠাকুরটা আপনারাই বানিয়েছেন কি না প্যান্ডেল অন্য লোক নাকি?
না না, এই লোকাল। আচ্ছা স্যার, আপনার স্যার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবে, সবাই আসবে, দেখবেন এবং উপভোগ করবেন। হ্যাঁ।
বন্ধুরা, এই হচ্ছে প্যান্ডেলের যে কাজগুলো হচ্ছে এখানে রাখা হয়েছে। এই যে এখানে দেখো জিনিসটা পুরো এখানে সামান গালা রয়েছে, আর মিস্ত্রিরা এদিকে আছে। ইও বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং একটা লাইক করে দেবে এবং কমেন্ট শেয়ার করবে, জানাবে যে কোন জায়গাটা তোমাদের বেশি ভালো লেগেছে। ঠিক আছে, আজকের এতদূর পর্যন্ত, টাটা।